আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাগানের সাইডটা আপনাদেরকে দেখাইছি এবং বাড়ির যে ভিতরের সাইডটা এটা আপনাদেরকে দেখানো হয় নাই। তো বললাম আজকে একটু আপনাদেরকে এইগুলো দেখাই। এই যে ঘর, এখানে আমার ছোটো চাচা এখানেই থাকে। মেহেন্দি গাছে সুন্দর একটা মেহেন্দি গাছ আছে, অনেকই মেহেন্দি হয় এবং আমরা ব্যবহার করি, অনেকেই ব্যবহার করে। তো ঘরটা পুরানো হয়ে গেছে, এই যে জন্য যার জন্য আপনার এই যে নোনা ধরে এই প্লাস্টারগুলো সব পড়ে যাচ্ছে। তো এই যে পরিষ্কার জায়গাটা দেখতেছেন, এইখান থেকে ঘাস কাটা হয়েছে। ঘাস কাটা হয়েছে বলতে আমার মেজো চাচা এখান থেকে ঘাস কাটছে এবং ওইগুলো নিয়ে আমি গরুকে খাওয়াইছি কয়েকদিন ধরে। অনেক ঘাস ছিল, মানে অনেক নোংরা হয়েছিল এই জায়গাটা সম্পূর্ণ। আপনাদেরকে সেই নোংরা জায়গাটা দেখায়নি, পরিষ্কার করেছে এই জন্য আর কি এইখানে আর কি দেখানো, মানে আমি ভালো মনে করি যে পরিষ্কার জায়গায় দেখাই, তাই আর কি। তো এইখানে যে পেয়ারা গাছটা আছে দুইটা তিনটা, প্রচুর পরিমাণ পেয়ারা হয়েছে এবং লেবু গাছ আছে একটা, অনেক লেবু হয়েছে। তাই এখান থেকে আমরা নিয়ে নিয়ে খাওয়াচ্ছি, আমরাই খাই মূলত, আর আশেপাশে মানুষ সেরকম নাই তো, ওই জন্য যদি কেউ মানে চোর টোর ঢোকে, দু একজন ঢোকে, বাগান ফাঁকা পাইলে সবাই তো ঢুকতে চায়। অনেক লেবু হয়েছিল, আমরা এখান থেকে নিয়ে ছিঁড়ে নিয়ে খাইছি। এবং যেগুলো আছে এগুলো এখনও বতি হয় নাই, খাওয়ার মতো হয় নাই, মূলত খাওয়ার মতো হয় নাই। এখানে অনেক লেবুই আছে, এইখানে প্রচণ্ড পরিমাণে লেবু হয়েছিল এখানে। তো পাশে দুইটা পেয়ারা গাছ আছে, ঝড়ের কারণে একটা পড়ে গেছিলো, সেখানে অনেক পেয়ারা হয়েছিল। এই যে পেয়ারা গাছটা, এখানেও মনে করেন অনেক পেয়ারা হয়েছে। তো অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। কয়েকদিন ধরেই বৃষ্টি, ঝড় বৃষ্টি আমাদের এখানে লেগেই আছে, এই জন্য আর কি একটু অন্ধকার, তার জন্য একটু কম দেখা যাচ্ছে। আর এই যে গোলপাতা যে ঘরটা দেখতেছেন, ওইটা হচ্ছে মূলত রান্নাঘর হিসেবে, মুরগির ঘর, মুরগি পুষতো এখানে, তো ওইটা ওইভাবেই রয়েছে আর কি। আর এই যে আম গাছে, এই আম গাছে হচ্ছে চুই। আমাদের এই বাগানে মূলত অনেক জায়গায় যে জায়গায় মনে করেন ফাঁকা থাকে সে জায়গায় চুই গাছ লাগানো হয়। আপনাদেরকে আগেও একটা ভিডিও দিয়েছি, চুই জাল গাছ লাগানোর একটা ভিডিও, ওইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের এখানে কেমন চুই ঝাল হয়, সেটা আপনাদেরকে একদিন দেখাবো ইনশাল্লাহ। আস্তে আস্তে সবই দেখাবো, শুধু সময়ের অপেক্ষা। তো এই যে যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে পেয়ারা হয়েছে, যদিও ফুলা এখনও ফুলও রয়েছে, বতি হয়নি, মানে খাওয়ার মতো হয়নি এক কথায়। তো কিছু কিছু পেয়ারাই দেখলাম এবার এরকম ধরে পোকা ধরে গেছে। তো এই বৃষ্টি হচ্ছে তো এখন একটু মনে করেন ভালো ফলন হবে, অনেকদিন পরেই বৃষ্টি হচ্ছে, যার কারণে একটু ফলন একটু ভালো হবে। পেয়ারা অনেকই হয়েছে মোটামুটি, কিন্তু পাইলেই হয়, কিন্তু মনে করেন সেই পর্যন্ত যায় না, সেই খাওয়ার সময় পর্যন্ত আর কি থাকে না। আর যে পাশে যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা হচ্ছে ঠেকো দেওয়া রয়েছে দুইটা বাঁশ দিয়ে। ওই পেয়ারা গাছটা হচ্ছে পড়ে গেছিলো ঝড়ে, গত আপনার এক মাস আগে যে ঝড় হয়েছিল, ওই ঝড়ের কারণে পেয়ারা গাছটা পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে আমরা দুইজনে দুই তিনজনে ওইটাকে কাকা আবার ওইখানে একটা খুঁটি পুঁতে বলছিল বেঁধে দেবে, কিন্তু সেই খুঁটিটা বেশি একটা মজবুত হয়নি, যার কারণে আমরা এই টিনের দিকে ঠেলে দিছি যে ওইদিকে ওরকম থাক, তাহলে আর পড়বে না। এটাও প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, দেখা যাচ্ছে না সেরকমভাবে একটা দেখা যাচ্ছে না। তো এই ছিল আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।